আসসালামু আলাইকুম। ম্যাচের দ্বিতীয় ওভারে অ্যালেক্স কেরির ওই দুর্দান্ত ক্যাচের পরেও অস্ট্রেলিয়ার এই অনভিজ্ঞ বোলারদের একবারে পিটিয়ে সানুবানু করে ফেললো ইংল্যান্ডের ব্যাটসম্যানরা, একবারে নাস্তানাবুদ করে ফেললো ইংলিশ ব্যাটাররা। আজকের ম্যাচে অস্ট্রেলিয়ার তরুণ এবং অনভিজ্ঞ বোলাররা ইংল্যান্ডের ব্যাটারদের সামনে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। তাদের অনেকেই প্রথমবারের মতো আন্তর্জাতিক আন্তর্জাতিক পর্যায়ে এই ধরনের প্রতিপক্ষের বিপক্ষে খেলছিল, আর সে কারণে তাদের জন্য পরিস্থিতি ছিল বেশ চাপের। অস্ট্রেলিয়ার নতুন এবং অনভিজ্ঞ বোলারদের মধ্যে প্রথমবারের মতো মাঠে নামা বোলারদের জন্য ম্যাচটি ছিল কঠিন। আজকের ম্যাচে ইংল্যান্ডের ব্যাটাররা অস্ট্রেলিয়ান বোলারদের প্রতি দারুণ আক্রমণাত্মক মনোভাব দেখিয়েছে। ইংল্যান্ড ব্যাটাররা একের পর এক শট মেরে অস্ট্রেলিয়ার বোলারদের খুব বেশি সুযোগ দেয়নি। এখন অস্ট্রেলিয়ার মেন যে ফাস্ট বোলিং লাইন আপ, তারা কেউই খেলছে না। Pat Cummins, Josh Hazlewood, Mitchell Starc, even Mitchell Marsh ও স্টোনিস কেউই নাই তাদের টিমে, অস্ট্রেলিয়া টিমে। ক্যামেরন গ্রিনও নাই, তিনিও একজন ফাস্ট বোলিং, কিন্তু তিনিও নাই। আছে কারা কারা এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ পেয়েছে, কারা যারা খেলেছে তাদের এর আগে উইকেট সংখ্যা শুনলে আপনার মাথা হয়তো ঘুরে যেতে পারে। নাথান এলিস মাত্র বারোটা ওডিআই উইকেট, বেন ডোয়ারসুইস মাত্র একটা ওডিআই উইকেট, তিনি এই ম্যাচে খেলছে, এবং স্পেন্সার জনসন তার মাত্র দুটা ওডিআই উইকেট। তো সব মিলিয়ে তাদের উইকেট সংখ্যা হচ্ছে বারো আর দুই চোদ্দ আর এক পনেরো, পনেরোটা উইকেট সংখ্যা মাত্র তিনজন ফাস্ট বোলিংয়ের। তো তারা কি আর সার্ভিস দিবে? তো তো এটা আগের থেকেই অনুমান করা ছিল। দেখুন, এতটা খারাপ ফাস্ট বোলিং লাইন আপ হয়তোবা অন্য কোনো টিমের নাই। ইভেন যারা এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করতেছে না, যেমন আপনি ধরেন জিম্বাবুয়েও ধরতে পারেন যে জিম্বাবুয়ের বোলিং লাইন আপ এর থেকে ভালো, শ্রীলঙ্কার তো আরও অনেক বেটার বোলিং লাইন আপ। তো অস্ট্রেলিয়া যে এই বোলিং লাইন আপ নিয়ে ভুগবে সেটা আগেই অনুমান করা গিয়েছিল এবং সেটার পুরোপুরি ফায়দা নিল ইংল্যান্ড টিম। ইংল্যান্ড টিমের প্রথম থেকেই আক্রমণাত্মক খেলতে থাকে দুই ব্যাটসম্যান। ফার্স্ট ওভারে তো তারা পনেরোটা রান নিয়ে নেয়, কিন্তু সেকেন্ড ওভারে সেকেন্ড ওভারে দুর্দান্ত একটা ক্যাচের শিকার হয় ফিল সল্ট। তার ক্যাচটা ধরে অ্যালেক্স কেরি। তিনি যে দুর্দান্ত একটা ক্যাচ ধরলেন, এটা চোখে লাগার মতো একটা ক্যাচ। তো তার আরেক সঙ্গী বেন ডাকেট, তিনি কিন্তু একবারে অস্ট্রেলিয়ার বোলারদের একবারে তছনছ করে দিয়েছেন পিটিয়ে। তিনি কিন্তু সেঞ্চুরি তুলে নিয়েছেন এবং তিনি অপ্রতিরোধ্য হিসেবে ব্যাট করতেছে। তিনি এই অস্ট্রেলিয়ার অনভিজ্ঞ পেস লাইন আপকে একবারে কি বলবো ঝড়ের গতিতে রান তুলে তুলে নিয়েছেন এবং তার সঙ্গ তার যথার্থ সঙ্গ দিয়েছিলেন জো রুট। তো জো রুটও একটা দারুণ সুন্দর একটা ইনিংস উপহার দিয়েছেন এবং অস্ট্রেলিয়া আজকে সাত সাতজন বোলিং বোলারকে লাগিয়েছে, কিন্তু কেউই আসলে ওইভাবে সফলতা খুঁজে পায়নি।
তাদের একজন অভিজ্ঞ স্পিনার যে অ্যাডাম জাম্পা, তিনি অবশ্য দুই উইকেট নিয়েছেন এবং ভালো বল করেছেন। এবং প্রথমের দিকে বেন ডারউইসি, তিনি ওই প্রথমের দিকে দুই উইকেট নিয়েছিলেন, কিন্তু বেশ ভালো পিটানি খেয়েছেন। এবং সবচেয়ে বেশি পিটানিটা খেয়েছে গ্লেন ম্যাক্সওয়েল এবং স্পেন্সার জনসন। তারা দুইজন উইকেট তো পাননি এবং সাতের উপরে রান খরচ করেছেন। তো আসলে অস্ট্রেলিয়া এই যে নামে ভারে অস্ট্রেলিয়ার যে টিম বা অস্ট্রেলিয়া শুনলেই যে একটা আতঙ্ক, সেটা কিন্তু এবার আর দেখা যাচ্ছে না। তো অস্ট্রেলিয়া কতদূর যাবে সেটা সময় বলে দেবে। আমি তাদেরকে তো বেশি দূর দেখতেছি না। তো আপনি কমেন্টে জানান যে অস্ট্রেলিয়া টিম কতদূর যাইতে পারে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে।